হ্যালো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম because একটা মেয়েকে কেন সবসময় স্যাক্রিফাইস করতে হবে, একটা ছেলে কেন কোনো স্যাক্রিফাইস করবে না? একটা মেয়ের কি বিয়ে হয়ে গেল মানে কি তার সব বাপের বাড়ি থেকে তার দায়িত্ব বলো, তার পরিচয় বলো, মানে what ever, মানে যে কোনো কিছু উঠে গেল? এখন সোশ্যাল মিডিয়ায় দেবলীনা নন্দী বলে খুবই একজন পপুলার সিঙ্গার এবং কন্টেন্ট ক্রিয়েটার, 2M এর ওপরে তার ফলোয়ার্স আছে। সে কিন্তু ওয়েল স্টাবলিশড এবং সে নিজে প্রচুর রোজগার করে, সে স্টেজ পারফরমেন্স করে গানের। তারপরেও আজকে তার সাথে এইরকম হচ্ছে, বাধ্য হয়ে তাকে কিন্তু সে লাইভ করেছিল, লাইভ করে সে কিন্তু তার সমস্ত কথা স্বীকার করেছে, করে তারপরে কিন্তু সে অসুস্থ হয়ে পড়েছে এবং সেটা কেন কি সে কিন্তু নিজে সুইসাইড অ্যাটেম্প করেছে। Thank god যে সে এখন সুস্থ আছে। তাহলে আজকে মেয়েরা ছেলেদের থেকে কোথায় কোন অংশে কম আছে? মেয়েরাও তো ছেলেদের থেকে কোনো অংশে কম নেই। একটা ছেলে যতটা করতে পারছে মেয়েটা তার চেয়ে বেশি ছাড়া কম কিছু করতে পারছে না। তাহলে মেয়েদের স্বাধীনতাকে এরকম করা হবে কেন? একটা ছেলের যদি বিয়ের পরে তার বাবা মা পরিবারের দায় দায়িত্ব থাকে, লাইবিলিটি থাকে, তাহলে একটা মেয়ের কেন থাকবে না? কেন মেয়েটার বিয়ে হয়ে গেছে বলে কি মেয়েটার কোনো তার পরিবারের প্রতি দায়িত্ব থাকবে না? সে দেখাশোনা করবে না? আজকে তার মা একা, তা তার মায়ের দায়িত্ব তো তাকেই নিতে হবে। আজকে কিনা বলা হচ্ছে নয় মাকে চুজ করতে হবে, না হয় তোমাকে স্বামীকে চুজ করতে হবে। কেন? কখনো না, আমরা আমাদের নিজস্বতা কখনো ছেড়ে দেব না। আমার মায়ের প্রতি, আমার পরিবারের প্রতি আমারও দায়িত্ব আছে, আমাকেও সেই দায়িত্বটা পালন করতে হবে। সেখানে কেন আমরা সেই দায়িত্ব থেকে সরে আসব? আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের বিয়ে করার আগে ভাবা উচিত যে তার নিজের পায়ে দাঁড়িয়ে নিজে স্টাবলিশড হয়ে তারপরে কিন্তু তার বিয়ের মতন একটা জায়গাতে যাওয়া উচিত। কেন তোমাকে কিন্তু যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তোমাকে পড়তে হতে পারে। সো সেই বুঝে তুমি তোমার পরের স্টেপটা নাও। বিয়েটাই কিন্তু সলিউশন নয়।
এই যে ছেলেদের মধ্যে একটা যে আমি সব, হ্যাঁ, এই জিনিসগুলো খুবই অন্যায়, খারাপ। আমি মেয়েটির দেবলীনা নন্দীর আরোগ্য কামনা করছি। তুমি ভালো হয়ে ওঠো, উঠে তুমি তোমার মায়ের দায়িত্ব নাও নাও। তুমি তো নিয়েইছো তোমার মায়ের দায়িত্ব, তোমার মা তো তোমার কাছেই থাকতো, তাহলে তুমি কেন এত বড় একটা ডিসিশন নিতে গেলে বোন? এটা তুমি ঠিক করোনি। সুস্থ হয়ে তুমি ভালো হয়ে ওঠো, উঠে তুমি তোমার মাকে নিয়ে থাকো। আমার তো মনে হয় যেখানে যেই স্বামী বলে যে তোমাকে নয় তোমার মা, না হয় তোমার স্বামীকে চুজ করতে হবে, আমি তো মনে করি সেই স্বামীকে ত্যাগ করা উচিত, মাকে নাও। আজকে মায়ের কেউ নেই দেখার, তো সে তার মাকে দেখবে না? আজকে মেয়েটি এই জায়গায় পৌঁছেছে তার মায়ের জন্য, তাহলে সে কেন মাকে ত্যাগ করবে? কখনো না। আমরা সবাই তোমার পাশে আছি। ভালো থাকো তুমি, সুস্থ হয়ে উঠে তুমি তোমার কাজের ফেরো, তুমি তোমার মাকে নিয়ে থাকো। এই রকম মানসিকতার লোকজনকে নিয়ে না থাকাই ভালো, শ্রেয়। আর আমরা সবাই আছি, আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু মনে কষ্ট দুঃখ থাকে। আমরা যখন ক্যামেরার সামনে আসি তখন আমরা সেই সব দুঃখগুলোকে ভোলার জন্য অনেক কিছু করি, কিন্তু দুঃখ তো থাকেই, দুঃখ তো দুঃখই, তাই না? সো সবাই আগে নিজের পায়ে দাঁড়িয়ে, মেয়েদের বলছি, নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে তোমরা কোনো ডিসিশন নাও, বিয়ের মতন ডিসিশন নাও। যে কোনো সময় তোমাকে কিন্তু বলবে বেরিয়ে যাও, চলে যাও, বুঝতে পেরেছো? পুরুষ শাসিত সমাজ তো, ছেলেরা হচ্ছে মেয়েদের উপরে বরাবর ডমিনেট করে এসছে, কিন্তু এখন কিন্তু আর সেই দিন নেই। এখন কিন্তু সেই তোমরা মেয়েদের উপরে টর্চার করবে, মেয়েদের উপরে তোমরা ডমিনেট করবে, এখন সেই যুগ নেই আর। সো সবাই সাবধান হয়ে যাও, মেয়েদেরকে দুর্বল ভেবো না। যদি তোমাদের আমার এই কথাগুলো যদি ভালো লাগে তাহলে তোমরা এটা শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। এই রকম পদক্ষেপ তোমরা কেউ নিও না। ধন্যবাদ যারা আমার ভিডিওটা শুনছো বা দেখছো, অনেক অনেক ধন্যবাদ। আমি মেয়েদের বলবো তোমরা ভেবেচিন্তে ডিসিশন নিও সবসময়। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Thank you.